কি
ও তোর বন্ধুকে, ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আর বলে কই আমার সঙ্গে ডেটিং করাই যা। তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আরে বলে কই আমার সঙ্গে ডেটিং করাই যা।
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব, তোর ভাবনায় সারাদিন মদ গেঁজা খাবো।
হ্যাঁ যাবি, তাই খাবি
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব, তোর ভাবনায় সারাদিন মদ গেঁজা খাবো। তোদের কত রীতিনীতি আছে আমার সোনা, এইটাই তুই করবি হয়েছিল আমার জানা। তবে যাবার সময় তুই একটা কাম করে যা।
কি?
বান্ধবীকে, তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে গো হে আমার সাথে পার্টি করাই যা। বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে গো হে আমার সাথে ব্যাটিং করাই যা।
ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আর বলে কই আমার সঙ্গে ডেটিং করাই যা। তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আর বলে কই আমার সঙ্গে ডেটিং করাই যা।
ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে গো হে আমার সাথে ব্যাটিং করাই যা।
শোনো স্বামী, একটা কথা বলি, তুমি আমার 10টা নয় 5টা নয় একটা মাত্র স্বামী।
তোর গোষ্ঠী বেঁচে তোদের আবার 10টা করে স্বামী হয়েছে।
কেন 10টা 5টা হয় না?
ওই জন্যই তো বলছি আমাদের এই কিরণদি চলে একে বেঁকে, আর স্বামীগুলা ঘুমিয়ে গেলি ফোন করে সেই ফাঁকে।
ভাই তুমি বলো, আমি অনলাইনে থাকি সব সময়, কাউকে ফোন করি
হ্যাঁ ওই তো কিম টাচ, যেখানে সেখানে টাচ।
আমি কাউকে? শোনো স্বামী, একটা কথা বলি, বলছে কথায় বলে স্বামী স্ত্রী দিয়া মন তবে হয় কৃষ্ণ দর্শন।
এটা আমি জানি না।
তুমি জানো?
হ্যাঁ, স্বামী স্ত্রী দিয়ে মন তবে, স্বামী স্ত্রী দিয়ে মন তবে হয় কুকুর কেতন।
ক্যামেরাওয়ালার দিকে তাকাও, একটা ছবি তুলুক। এই মিনসের দিকে তাকাও, বাঁদর মুখ হচ্ছে আমছিকে আমি। শোনো স্বামী, বলছি কি আমার কাছে 4 লাখ টাকা আছে।
কার কাছে?
আমার কাছে যা বন্ধ হয়ে গেছে।
এ তুই অতগুলো টাকা কোথা পেলি?
মিলনদার কাছে কাপড় তুলেছি, 1 লাখ টাকা দিয়েছে মিলনদা।
মিলন ভাই, তুমি এই কাজ করতে পারলা, লাস্ট পর্যন্ত আর পারলা না, আমারটাই কাপড় তুলতে হবে।
মিলনদাকে যেই কাপড় তুললাম, মিলনদা দেখেই আমাকে 1 লাখ টাকা দিয়েছে।
মানে সাদা ফিসকিনি দেখি
সাদা ফিসকিনি মানে।
না, সাদা ফিসকিনি দেখি 1 লাখ
দীপকদার কাছে তুলেছি, দীপকদা 50,000 দিয়েছে। দীপকদা 50,000।
করেছিস কি রে?
সিটুর কাছে কাপড় তুলেছি, সিটু দিয়েছে 50,000।
যারা আজকে সব টাকা খাইবো থানা বেশ মারবো হাতের সঙ্গে।
চিরনের কাছে তুলেছি, চিরন দিয়েছে 50,000।
কারো কাছে বাদ দিনি নাকি রে?
আর কমিটি দাদাদের কাছে তুলেছি, কমিটি দাদারাও আমাকে 1 লাখ টাকা দিয়েছিল, সেই কাপড় তোলার পয়সা রেখে দিয়েছিলাম, বুঝেছো? হ্যাঁ।
এ মাকে কইছে কি, এ সবার কাছে কাপড় তুলি বসে আছে।
এই শুধু তাই না, তোমার বাবার কাছেও তুলেছি, তোমার বাবার কাছেও তুলেছি।
এ ঢপি মাকে তাই ছেড়ে কথা কব, আজ তোর ব্যবস্থা করে ছাড়ছি তারা।
আমার কিছু করতে পারবে না। पूछो जरा पूछो मुझे क्या हुआ है, कैसी बेकरारी है, कैसा नशा है, तुमसे दिल लगाने की सजा है। राजा जी।